ম্যাডাম, ম্যাডাম,
হ্যাঁ হ্যাঁ, আপনি কি?
ম্যাডাম বলছি যে আমার কাছে ভালো নতুন ডিজাইনের শাড়ি আছে, আপনাকে নতুন শাড়ি দেখাতে এসেছি ম্যাডাম।
হুম,
এখানে
চাই না, আমার কাছে অনেক শাড়ি আছে।
একবার দেখে তো নিন ম্যাডাম, আমার কাছে অনেক ভ্যারাইটিস শাড়ি আছে আর কি।
না না, আমার কাছে অনেক শাড়ি আছে, আপনি এখান থেকে যান।
আপনি যদি একটা শাড়ি কেনেন আরেকটা শাড়ি ফ্রি ম্যাডাম।
একটা শাড়ি ফ্রি আছে?
হ্যাঁ ম্যাডাম।
ও আচ্ছা ঠিক আছে। ও সেরকম হলে আপনার কাছে যা আছে আমাকে একবার দেখান।
এখানে দাঁড়িয়ে থেকে দেখানোটা একটু মুশকিল ম্যাডাম, ভেতরে আসতে পারি আমি?
হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই, আপনি ভেতরে এসে বসুন।
Thank you madam.
আসুন ভেতরে আসুন।
বসুন ম্যাডাম।
কোনো ব্যাপার না, আপনি আগে শাড়ি দেখান, আমি দাঁড়িয়েও সেটা দেখতে পারবো।
আরে কোনো ব্যাপার না ম্যাডাম, আপনি বসে বসে দেখুন, ভালো করে দেখতে পাবেন তাহলে।
আচ্ছা আচ্ছা, বসছি আমি।
এগুলো শেষ অংশ ম্যাডাম, যেগুলো ব্যাগে করে নিয়েছিলাম বেশিরভাগই শেষ হয়ে গেছে, এটা পড়ে থাকা মাল।
আচ্ছা, ও আচ্ছা এরকম। এই শাড়িটা কত করে?
এটা তো মাত্র পাঁচশো টাকা ম্যাডাম।
কি শুধু পাঁচশো টাকা?
আর এই শাড়িটা আপনি যদি পাঁচশো টাকায় কেনেন, এই শাড়িটা তাহলে ফ্রি পাবেন ম্যাডাম।
আচ্ছা তাহলে একটা ফ্রিতে পাবো?
একটা নিলে একটা ফ্রি ম্যাডাম।
আচ্ছা বেশ বেশ, সেরকম হলে আমি এই দুটো শাড়ি নিয়ে নেব।
ও আচ্ছা তাই?
এই দুটো দিন। এই দুটো শাড়ি প্যাক করে দিয়ে দিন আমায়।
ওকে ওকে।
এটার জন্য আরও দুটো ফ্রি পাবো না?
হ্যাঁ,
তাহলে এই দুটো দিন।
যদি আপনি এই দুটো শাড়ি নেন তাহলে এই দুটো আপনি ফ্রিতে পাবেন ম্যাডাম।
হ্যাঁ এই দুটো শাড়ি ঠিক আছে। আচ্ছা ওকে ওকে, আপনি প্যাক করে দিন, আমি টাকাটা নিয়ে আসছি।
হ্যাঁ প্যাক করছি। হ্যাঁ ওকে ম্যাডাম।
এই নিন দুটো শাড়ির জন্য হাজার টাকা।
হাজার টাকা, ঠিক আছে। ঘরে আর কত পয়সা আছে?
এইটা কেন জিজ্ঞেস করছেন আপনি?
সব উঠিয়ে নিয়ে যাব আমি।
কি বললেন আপনি?
এখানে দাঁড়িয়ে কি দেখছেন? ঘরে যা আছে এগুলো নিয়ে চলে আসুন, এখানে আসুন।
আরে কি বাজে বকছেন, চেঁচাচ্ছেন কেন?
এই
কে আপনি?
মুখ খুলে যদি কিছু বলা হয় তাহলে আমি একদম মেরে দেবো। দেখছো না আমি চোর?
চোর তুমি?
এই গলা চেনটা খোল, খোল খোল,
আর এটা তো আমার চেন। আমাকে কিছু করো না, আমি দিয়ে দিচ্ছি।
তাড়াতাড়ি দাও।
এই নাও।
ঘরে আর কিছু পয়সা টয়সা আছে?
টাকা তো কিছু নেই।
ঠিক আছে, একদম চুপ থাকবে, ঠিক আছে?
হুম,
যদি চিল্লাও তাহলে দেখে নেবো। হাট,
এটা তো আমার শাড়ি।
এই চুপ।
শাড়ি গেল, টাকা গেল, চেনটাও গেল। ফ্রিয়ের লোভে সব লুটে নিয়ে চলে গেল।
হেই, আমি
হ্যাঁ
আমি যাওয়ার পাঁচ মিনিট অবধি চিল্লাবি না, যদি চিল্লাস মেরে দেবো।
হুম, একটা শাড়ি তো দিতে পারতেন।
হ্যাঁ, কে
না না, কিছু না।
মেরে দেবো যাওয়ার পর চিল্লালে, বলে দিলাম।
হুম। হে ভগবান।